আমরা অনেকে আছি, আমাদের অনেকের পিতা মাতা অন্ধকার কবর দেশের বাসিন্দা হয়ে গেছে, আমরা কিন্তু কবর জিয়ারত করতে পারি না। যেহেতু পবিত্র মাহে রমজান মাসে আল্লাহ তাআলা বান্দার দোয়াকে কবুল করেন এবং এই পবিত্র মাহে রমজান মাসে সমস্ত কবর আযাব আল্লাহ তাআলা মাফ রাখেন। এই জন্য অনেকে আছেন, আমরা কি করি, ইমাম সাহেবকে নিয়ে আমরা টানাটানি করি যে হুজুর আসেন একটু কবর জিয়ারত করেন। প্রিয় দর্শক, ইমাম সাহেব অথবা খতিব সাহেব যখন দোয়া করবে, এই দোয়া কবুল হইতে পারে, নাও কবুল হইতে পারে, কোনো গ্যারান্টি নাই। যদি কোনো সন্তান যদি পিতামাতার জন্য যদি দোয়া করে, আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে ওই সন্তানের দোয়াকে কবুল করেন। এই জন্য আজকের এই ভিডিওর মাধ্যমে আমি খুবই সুন্দরভাবে প্র্যাকটিক্যালি দেখিয়ে দিব এই কবরস্থানের পাশে দাঁড়িয়ে কিভাবে পিতামাতা, ভাই বোন, আত্মীয় স্বজন যারা কবর দেশের বাসিন্দা হয়ে গেছে ওনাদের জন্য আপনারা দোয়া করবেন। তো সর্বপ্রথমে কবরের পাশে দাঁড়াবেন, অবশ্যই চেষ্টা করবেন জুতাটা খুলে একটু খালি পায়ে দাঁড়ানোর জন্য। অতঃপর একটু নিমজ্জিত হয়ে একটু ভাববেন যে আমার পিতামাতা, আমার আত্মীয় আমাকে কত আদর স্নেহ করেছে, কত ভালোবাসা দিয়েছে দুনিয়ার মধ্যে থাকাকালীন, আজকে তিনি এই অন্ধকার কবর দেশের বাসিন্দা হয়ে গেছে, একটু ভাববেন। অতঃপর আপনারা সূরাতুল ফাতিহা পড়বেন একবার, অতঃপর সূরাতুল ইখলাস পড়বেন মোট তিনবার। আমি সংক্ষিপ্তভাবে একটু পড়ি, আপনারা একটু শোনেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। অতঃপর সূরাতুল ইখলাস মোট তিনবার পড়বেন, আমি একবার পড়ে শোনাই। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। অতঃপর এই কবরের দিকে তাকাবেন যে এই মানুষটা দুনিয়ার মধ্যে থাকাকালীন কত ভালোবাসা দিয়েছেন, আজকে তিনি এই কবর দেশের বাসিন্দা হয়ে গেছে। একটু দোয়া করবেন হাত তোলে। এইখানে আমরা কি করি, আমরা তো আরবিতে দোয়া করতে পারি না, আয় হায় আমি কিভাবে দোয়া করব, ভয় পাই। ইমাম সাহেবকে নিয়ে টানাটানি করে যে হুজুর আসেন একটু কবর জিয়ারত করেন। না ভাই, আপনি বাংলাতে নিজের মতন করে, আল্লাহর হাবিব কি বলছেন যে আন নিয়াতু বিল কলব, অর্থাৎ বান্দার মনের খবর আল্লাহ তাআলা জানেন। এই জন্য আপনি নিজের মতন করে বাংলাতে যেইভাবে পারেন ওইভাবে নিজের আবেগ প্রকাশ করবেন। দেখবেন আল্লাহ তাআলা আপনার এই দোয়াকে যদি কবুল করেন, অবশ্যই কিয়ামতের আগ পর্যন্ত প্রত্যেকটা কবর আযাব আল্লাহ তাআলা মাফ করবেন। তো আমি দেখাই কিভাবে, আমার মতন যে হুবহুব করতে হবে তা কিন্তু না, আপনি নিজের মতন করে যেইভাবে পারেন ওইভাবেই আপনারা দোয়া করতে পারবেন। এখানে কোনো আপনার এরকম কোনো বিষয় না যে আমার মতনই দোয়া করতে হবে। তো দেখেন আমি কিভাবে দোয়া করি। পশ্চিম দিক হয়ে আপনারা দোয়া করতে পারেন, তো আমি আপনাদেরকে দেখানোর সুবিধার্থে আমি পূর্ব দিক হয়ে দোয়া করতেছি।
আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাহ হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। অতঃপর অবশ্যই এই দোয়াটা পড়বেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন, আমার এই পিতামাতা দুনিয়ার মধ্যে কত গুনাহ করেছে আল্লাহ, আপনার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো সন্তান যদি ওই পিতামাতার জন্য যদি দোয়া করে, আপনি মালিক সঙ্গে সঙ্গে ওই দোয়াকে আপনি কবুল করেন। এইভাবে নিজের মতন করে যত আবেগ আছে সমস্ত আবেগ অনুভূতি আল্লাহর কাছে প্রকাশ করবেন যে আল্লাহ, আমার এই পিতামাতার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন। আপনি মালিক তো দয়াময় আল্লাহ, বান্দা যতই গুনাহ করে আপনি মালিক তো বান্দাকে মাফ করতে ভালোবাসেন। আপনি দয়া করে মেহেরবানি করে এই কবরের মধ্যে যিনি শুয়ে আছেন ওনার কবর আযাব আল্লাহ আপনি মাফ করে দেন। কিয়ামতের আগ পর্যন্ত প্রত্যেকটা কবরের আযাব আল্লাহ আপনি মাফ করে দেন। রব্বুল আলামিন, আমি আমি আমার জীবনে যত গুনাহ করেছি আল্লাহ, এই তামাম জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দর্শক, আমি যেভাবে এই কবর জিয়ারত করেছি আমার মতন হুবহুব করতে হবে তা কিন্তু নয়, আপনি নিজের মতন করে সহজভাবে যেইভাবে করলে আপনার ভালো লাগে ওইভাবেই কবর জিয়ারত করতে পারবেন। শুধু আপনার যে কবরস্থানের পাশে এসে যে দোয়া করতে হবে তা কিন্তু না, আপনি চাইলে ঘরে বসে মসজিদের মধ্যে বসে আপনার পিতামাতা আত্মীয় স্বজন ওনাদের জন্য আপনারা কবর জিয়ারত অথবা দোয়া করতে পারবেন ইনশাআল্লাহ।